আমরা ঘৃণা জানাতে চাই পরাশক্তি আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী মার্কিন সাম্রাজ্যবাদের ছত্রছায়ায় জাতিসংঘের সমস্ত বিধানকে উপেক্ষা করে ইহুদি চক্রকে, একটি উদ্বাস্তু রিফিউজিদেরকে এমন এক পবিত্র জনপদে তারা জায়গা দিয়ে মুসলমানদের কলিজার উপরে আঘাত করেছে।
যতদিন গাজা ফ্রি না হবে ততদিন আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। কোনো গ্রেনেড, বুলেট, বিমান হামলা, জঙ্গি হামলা এই ফিলিস্তিনি মুক্তির আন্দোলন থেকে দুনিয়ার মুসলমানদেরকে কেউ সরাতে পারবে না ইনশাআল্লাহ।
অংশগ্রহণ করেছে, যিনি 2014 সালে বিনা ভোটে
মুসলিম রাষ্ট্রপ্রধানগুলো যদি সচেতন না হন, 200 কোটি মুসলমানের প্রতিনিধি হিসাবে ফিলিস্তিনের পক্ষে আপনারা সাহসিকতার সাথে শক্তি নিয়ে যদি না দাঁড়ান, দেশে দেশে বিক্ষোভ হবে, আপনারা ক্ষমতায় থাকতে পারবেন না।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘের জবাব চাই। বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য।